হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজ আমরা শিখব Tails Os কিভাবে আমরা ইউজ করতে পারি আর কিভাবে ইনস্টল করতে পারি। মূলত Tails Os হলো অত্যন্ত একটি সিকিউর ওএস এর মধ্যে একটি। Tails Os র্যামের উপর কাজ করে। Tails Os র্যামের উপর কাজ করে, তার ফলে কি হয়, আমরা যদি সিস্টেমটা শাটডাউন করে দিই, শাটডাউন করার সঙ্গে সঙ্গে এর মধ্যে যত কিছু ডাটা থাকে সকল কিছু ডিলিট হয়ে যায়। তার ফলে যদি হ্যাকার কোনো হ্যাকার বা কেউ যদি ট্রেসও করতে চায়, সে কোনো কিছু ট্রেস করতে পারে না। তাছাড়াও Tails Os কি হয়, Tails Os আমাদের যে পাবলিক আইপি অ্যাড্রেস সেটাকে হাইড করে দেয়, কারণ সে Tor নেটওয়ার্কের উপর কাজ করে। চলুন আমরা আজ জানবো যে Tails Os কিভাবে ইনস্টল করব, কিভাবে আমরা ইউজ করব। তার আগে যদি এই চ্যানেলটিতে নতুন থাকেন তাহলে আরো নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সব থেকে প্রথমে আমাদেরকে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো তাই আমি গুগল ক্রোম ওপেন করলাম। এরপরে আমাদেরকে সার্চ করতে হবে Tails O S. Tails O S search করতেই দেখতে পাবেন Tails Os এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি আমাদের সামনে চলে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাবেন একটা অপশন ইনস্টল টেলস, তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাবেন চারটি অপশন থাকবে, একটি উইন্ডোজ, একটি ম্যাক ওএস, একটি লিনাক্স, একটি টার্মিনাল। তো যেহেতু আমি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করছি তাই আমাকে উইন্ডোজে ক্লিক করতে হবে। তো উইন্ডোজে ক্লিক করার পর নিচে স্ক্রল করতেই দেখতে পাবেন এখানে ডাউনলোড টেলস বলে একটি অপশন রয়েছে। তো এই যে অপশনটা রয়েছে এখানে আমি ডবল ক্লিক করে টেলস ওএসটাকে ডাউনলোড করে নেব। যেহেতু আমি Tails Osটি প্রথমে ডাউনলোড করে রেখেছি, তো তাই আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। তো Tails Os যেই আপনার সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে সেটি এরকম দেখাবে। তো এরপরে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা আট জিবি বা ষোলো জিবি একটা পেন ড্রাইভ জোগাড় করতে হবে। এই দেখতে পাচ্ছেন এটি আরবন কোম্পানির আট জিবি পেন ড্রাইভ। এটা আমাকে কি করতে হবে, এটা আমার সিস্টেমের সঙ্গে কানেক্ট করতে হবে। পেন ড্রাইভটি কানেক্ট করার পর আমাদের আরেকটি সফটওয়্যারের প্রয়োজন হবে বুট করার জন্য, যেটি হলো রুফাস। তো তার জন্য আমাদেরকে গুগলে গিয়ে সার্চ করতে হবে রুফাস ডাউনলোড। তো রুফাস ডাউনলোড সার্চ করতেই রুফাসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি চলে আসবে। তো সেটিতে ক্লিক করে নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন Rufus four point seven E X E, এই ফাইলটাকে ক্লিক করে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে।
তো যেহেতু আমি রুফাস অলরেডি ডাউনলোড করে রেখেছি, তো তাই আমি আর আমি ডাউনলোড করতে গেলাম না, তাই আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এরকম আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে যে সিলেক্ট অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে আমাদেরকে টেলস অপারেটিং সিস্টেমটা সিলেক্ট করে নিতে হবে। আর আমাদেরকে আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে, যেটা হলো যে আমাদের যে পেন ড্রাইভটা আমরা এখানে সিস্টেমের সঙ্গে কানেক্ট করেছি সেটা ফেচ করছে কি না। তো দেখতে পাচ্ছেন এখানে এইট জিবি পেন ড্রাইভটা ফেচ হয়ে গেছে। তো তাই এবার আমি সিম্পল এখানে স্টার্ট বটনে ক্লিক করে দিলাম। তো স্টার্ট বটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে পেন ড্রাইভটা সেটা বুট হতে শুরু করবে এবং এটি একটি বুটেবল পেন ড্রাইভে কনভার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে বুটেবল পেন ড্রাইভ তৈরির প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদেরকে বায়োস মেনুতে গিয়ে এই পেন ড্রাইভটা সিলেক্ট করে নিতে হবে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন টেলস ওএসের যে বুটেবল পেন ড্রাইভটা সেটা আমাদের সিস্টেমের সঙ্গে কানেক্ট রয়েছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই সিস্টেমটাকে রিস্টার্ট করে নিতে হবে। তো সিস্টেমটাকে রিস্টার্ট করে নিলাম। তার সঙ্গে আমাদের কি করতে হবে যে বায়োস মেনুটা ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বায়োস মেনু ওপেন হয়ে গেছে। এরপরে আমাদেরকে কি করতে হবে, টেলস ওএসের যে পেন পেন ড্রাইভটা সেটা আমাদেরকে বায়োস বুটে বা বুট প্রায়োরিটিতে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি সিলেক্ট করে নিলাম এবং এন্টার প্রেস করলাম আর এফ টেন প্রেস করে এক্সিট। এইবারে দেখতে পাচ্ছেন যে আমাদের ওএসটা লোড হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন টেলস ওএস লোড হতে শুরু করেছে।
দেখতে পাচ্ছেন এখানে টেলস ওএস পুরোপুরি উইন্ডোজে লোড হয়ে গেছে। এখানে তিনটে অপশন দেখতে পাবেন। তো আমি এখানে কিবোর্ডটা সিলেক্ট করে নিলাম।
এই যে দেখতে পাচ্ছেন Tails OS আমাদের পুরোপুরি ইনস্টল এবং লোড হয়ে গেছে। এই যে Tails OS install এবং লোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এর অন্যান্য সফটওয়্যার এবং অন্যান্য সকল কিছু ফিচার্স এখানে দেখতে পাচ্ছেন। এর অন্যান্য ফিচার্সের মধ্যে রয়েছে Tor browser, Tor connection, Tails Tails documents, আরও অন্যান্য কিছু।
ভিডিওটি এ পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই চ্যানেলটিতে আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।